Welcome students, আজ আমি আলোচনা করব ক্লাস 11-এর ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিষয়। তোমাদের নতুন সিলেবাসে ইতিহাসের গুপ্তযুগ সম্পর্কে আলোচনা আছে। আজকের আমার আলোচনার বিষয় হলো যে গুপ্ত যুগ সমুদ্রগুপ্তের নেতৃত্বে একটা বিশাল সাম্রাজ্যে পরিণত হয় সামরিক শক্তির উপর ভিত্তি করে। যে সাম্রাজ্যকে স্কন্দগুপ্ত হুন আক্রমণকে প্রতিহত করে সাম্রাজ্যকে রক্ষা করেন, যে সাম্রাজ্যকে দ্বিতীয় চন্দ্রগুপ্ত শকদের আক্রমণ প্রতিহত করে রক্ষা করেন, সেই বিশাল গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে আজকে আমি আলোচনা করব। আলোচ্য বিষয় হলো গুপ্ত যুগকে কেন গোল্ডেন এজ বলা হয়, গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বা স্বর্ণ যুগ বলা হয়। প্রাচীন ভারতবর্ষের যে সমস্ত সাম্রাজ্য গড়ে উঠেছিল, কুষাণ সাম্রাজ্য, সাতবাহন সাম্রাজ্য, বৈদিক সভ্যতা বা আর্য সভ্যতা, মৌর্য সাম্রাজ্য গড়ে উঠেছিল। সমস্ত সাম্রাজ্যের মধ্যে গুপ্ত যুগকেই সুবর্ণ যুগ বলা হয়। গুপ্ত যুগকে প্রাচীন গ্রিসের পেরিক্লিসের যুগের সঙ্গে তুলনা করা যায়। ঐতিহাসিক বার্নেট প্রাচীন ভারতের গুপ্ত যুগকে পেরিক্লিসীয় যুগের সঙ্গে তুলনা করেছেন। পেরিক্লিসের যুগে সেখানে অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সাহিত্যিক ক্ষেত্রে ব্যাপক উন্নতি হয়েছিল। তাই পেরিক্লিসের যুগকে স্বর্ণযুগ বলা হয়। এই যুগের সঙ্গে প্রাচীন ভারতবর্ষের গুপ্ত যুগকে তুলনা করা হয়েছে। আবার অনেকে ভারতের গুপ্ত যুগকে ইংল্যান্ডের এলিজাবেথের যুগের সঙ্গে তুলনা করেছেন। আমরা গুপ্ত যুগকে কতটা গোল্ডেন এজ বলবো, স্বর্ণযুগ বলবো, তা আলোচনার মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে যাবে। প্রথমে আমরা আলোচনা করব গুপ্ত যুগের সুশাসন এবং রাজনৈতিক ঐক্য। গুপ্ত যুগের শাসকরা সুশাসক ছিলেন। গুপ্ত যুগের শাসকদের মধ্যে সমুদ্রগুপ্ত শ্রেষ্ঠ শাসক ছিলেন। তিনি উত্তর ভারতবর্ষে, উত্তর ভারতের প্রথমে 6টি রাজ্য, পরে আরও 3টি, অর্থাৎ মোট 9টি রাজ্যকে আক্রমণ করে এই 9টি রাজ্যকে তিনি তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। তারপর তিনি সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করে দক্ষিণ ভারতে 12 জন রাজাকে যুদ্ধের মাধ্যমে পরাজিত করেন এবং এই 12টি রাজ্য তিনি তার নিজের সাম্রাজ্যের, গুপ্ত সাম্রাজ্যের মধ্যে অন্তর্ভুক্ত করেননি, কারণ তিনি উপলব্ধি করেন বিশাল সাম্রাজ্যকে সঠিকভাবে পরিচালনা করা সম্ভব নয়। তাই 12 জন রাজাকে তাদের নিজ নিজ রাজ্য ফিরিয়ে দেন, আর ওই সমস্ত রাজাদের কাছ থেকে বছরে কর আদায় করতেন। এই 12টি রাজ্য করদ রাজ্যে পরিণত হয়, কিন্তু এই 12টি রাজ্যের সার্বভৌম ক্ষমতা ছিল না, চূড়ান্ত ক্ষমতা ছিল না। এই 12টি রাজ্যেও আলটিমেটলি গুপ্ত সাম্রাজ্যের একটা অংশ হিসাবে ধরা হয়। তাই আমরা দেখব গুপ্ত সাম্রাজ্য বিরাট ভারতবর্ষে ধরে গড়ে উঠেছে এবং একটা জাতীয় রাষ্ট্র কাঠামোর মধ্যে আনতে সক্ষম হয়েছে। শাসকরা শুধু যোদ্ধা ছিলেন না, আভ্যন্তরীণ ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠা করেন। গুপ্ত যুগে শাসক কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা চালু করলেও কেন্দ্রীয় যে শাসক তার হাতে ক্ষমতা রাখলেও সেই শাসক কিন্তু গুপ্ত যুগে বিকেন্দ্রীভূত শাসন ব্যবস্থা তৈরি করেন। বিকেন্দ্রীভূত শাসন ব্যবস্থা আঞ্চলিক ভিত্তিতে প্রদেশ তৈরি করে স্থানীয় ভিত্তিতে তাদের হাতে ক্ষমতা দিয়েছিলেন। শাসক স্বৈরাচারী থাকলেও শাসকরা প্রজাহিতৈষী ছিলেন, শাসকরা স্বেচ্ছাচারী ছিলেন না। তাহলে আমরা দেখব যে গুপ্ত যুগে লিখিত আইন তৈরি হয়েছে এবং বিরাট ভারতবর্ষের যে অনৈক্য ছিল সেই অনৈক্য বিভিন্ন রাজ্যের মধ্যে অনৈক্য ছিল, একই সূত্রে জাতীয় রূপ দিয়েছেন গুপ্ত সম্রাটরা এবং সেখানে ঐক্য ও সংহতি গড়ে উঠেছে। এইটাই হলো গুপ্ত যুগের শাসনের দিক থেকে রাজনৈতিক যে ঐক্য, তা আমরা গুপ্ত যুগে দেখতে পাই। নাম্বার 2, গুপ্ত যুগে কৃষির ব্যাপক উন্নতি হয়। কৃষিতে কি উন্নতি হয়েছে? সেচ ব্যবস্থাকে ব্যবহার করা হয়েছে, জলসেচের ব্যবস্থা জমিতে, জমিগুলি ফসল বেশি পরিমাণে উৎপাদিত হয়েছে এবং কৃষির উন্নতি, আধুনিক যন্ত্রপাতি প্রয়োগ হয়েছে। গুপ্ত যুগে অর্থনৈতিক বিকাশে শিল্পায়ন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিভিন্ন ধরনের শিল্প, কাঠ শিল্প, ধাতু শিল্প, বস্ত্র শিল্প, লোহা শিল্প বা লৌহ শিল্প গুপ্ত যুগে গড়ে উঠেছিল। কৃষি এবং শিল্পের উন্নতির পাশাপাশি গুপ্ত যুগে বাণিজ্যিক ক্ষেত্রে ব্যাপক উন্নতি হয়েছে। বাণিজ্য আভ্যন্তরীণ ক্ষেত্রে গুপ্ত যুগে বাণিজ্যের বিকাশ হয়েছে, ব্যবসা বাণিজ্য ভালোভাবে সংগঠিত হয়েছে এবং বিদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক গুপ্ত শাসকরা গড়ে তুলেছিলেন। বাণিজ্যের ক্ষেত্রে আমরা দেখব গুপ্ত শাসকরা চীনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক তৈরি করেছে, রোমের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক তৈরি করেছে এবং গুপ্ত যুগে এই বাণিজ্যের উন্নতির সঙ্গে সঙ্গে বিভিন্ন নগর গড়ে উঠেছে, যেমন নাসিক নগরের উন্নতি, পৈঠান, বারাণসী, এই সমস্ত নগর, ভৃগুগুচ্ছ, কল্যাণ, উজ্জয়িনী, এই সমস্ত নগর গুপ্ত যুগে গড়ে উঠেছে, যা ইতিপূর্বে এই নগরগুলি গড়ে ওঠেনি। 3 নাম্বার, গুপ্ত যুগের সামাজিক উদারতা। তাহলে তোমরা এইভাবে মনে রাখবে, গুপ্ত যুগে কৃষি শিল্পের উন্নতি, বাণিজ্যের উন্নতি, এটা অর্থনৈতিক অবস্থার উন্নতি, এটা পয়েন্ট আকারে তোমরা মনে রাখবে। 3 নম্বর হচ্ছে সামাজিক উদারতা। সামাজিক উদারতা কি? আমরা আর্য যুগে যে বর্ণাশ্রম প্রথা তৈরি হয়েছে, মৌর্য যুগে অশোকের আমলে বর্ণাশ্রম প্রথা বাধা সম্মুখীন হয়েছে, কিন্তু বর্ণাশ্রম প্রথা ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ব্রাহ্মণরা দাবি করে ব্রহ্ম দেবতার মুখ থেকে আমরা সৃষ্টি হয়েছি, তাই আমাদের সম্মান বেশি। শূদ্র, বৈশ্য এবং ক্ষত্রিয়দের সম্মান কম। শূদ্রদের অবহেলা করা হতো। দরিদ্র শূদ্ররা অত্যাচারিত হয়ে কেউ জৈন ধর্ম গ্রহণ করেন, কেউ বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। প্রতিবাদী ধর্মীয় আন্দোলন আমরা দেখেছি। তো গুপ্ত যুগে আমরা দেখেছি যে বর্ণাশ্রম প্রথা, এটার কঠোরতা কমেছে। এখানে এক বর্ণের সঙ্গে আরেক বর্ণের ছেলে মেয়েদের বিবাহ হয়েছে। গুপ্ত যুগে ব্রাহ্মণদের আধিপত্য হ্রাস পেয়েছে, বিভিন্ন বর্ণের মানুষের মধ্যে বিবাহ হয়েছে, নারীদের অধিকার স্বীকার করা হয়, নারীদের সম্মান মর্যাদা দেওয়া হয় এবং এই যুগে নারীদের মধ্যে শিক্ষার প্রসার ঘটে। আর কি শূদ্রদের অবস্থা গুপ্ত যুগে অনেকটাই উন্নত হয়েছিল আগের যুগের তুলনায়। তাহলে আমরা দেখছি যে সামাজিক ক্ষেত্রে গুপ্ত যুগে একটা উদার মনোভাব দেখা দিয়েছে। 4 নম্বর পয়েন্ট, সাহিত্য অগ্রগতি। সাহিত্যের অগ্রগতির ক্ষেত্রে আমরা রাজকীয় সাহিত্যের কথা বলবো।
এই যে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত, তিনি কবিতা লিখতেন, তিনি সাহিত্য রচনা করতেন, তিনি সঙ্গীত ভালোবাসতেন। তোমরা জানো যে বীণা বাজাচ্ছে এমন ছবি সমুদ্রগুপ্তের মুদ্রাতে আমরা দেখতে পাই। তার মানে উনি সংস্কৃতিকে ভালোবাসতেন। তিনি কবিরাজ উপাধি পান, তিনি সাহিত্য এবং কবিতা রচনা করতেন বলে। আমরা সমুদ্রগুপ্তকে তাহলে সুকবি বলতে পারি, সাহিত্যিক বলতে পারি, আবার তাকে কবিরাজ উপাধি দেওয়া হয়েছে। হরিষেণ হলো তোমার সমুদ্রগুপ্তের সভাকবি। এখানে তিনি এলাহাবাদ প্রশস্তি লিখেছেন। এলাহাবাদ প্রশস্তিতে আমরা গুপ্ত যুগের বিশেষ করে সমুদ্রগুপ্ত সম্পর্কে আমরা আলোচনা দেখতে পাই। গুপ্ত যুগে স্মৃতিশাস্ত্র, ধর্মগ্রন্থ এগুলি কিন্তু প্রাধান্য পেয়েছে। তোমার যাজ্ঞবল্ক্য, কাত্যায়ন স্মৃতি, বৃহস্পতি স্মৃতি, নারদ স্মৃতি, এই সমস্ত স্মৃতিশাস্ত্র গুপ্ত যুগে রচিত হয়েছে। সাহিত্যের ক্ষেত্রে আমরা লক্ষ্য করব বিশাখ দত্তের লেখা মুদ্রা রাক্ষস গ্রন্থটি বিখ্যাত। এইবার গুপ্ত যুগের আমরা আলোচনা করব। গুপ্ত যুগের পরের যে আলোচনা সেটা হলো হিন্দু ধর্মের পুনরায় উন্নতি। দেখো, গুপ্ত যুগে হিন্দু ধর্মের, আচ্ছা, গুপ্ত যুগের আমরা পরে আলোচনা করব, শাস্ত্রগুলি সম্পর্কে আলোচনা, তারপরে আমরা আলোচনা করব। আচ্ছা, কয়েকটি কথা আরো বলি সাহিত্যের ক্ষেত্রে। তোমার মুদ্রকের মৃচ্ছকটিক, অমর সিংহের শব্দকোষ, কালিদাসের কথা আমি বলিনি। কালিদাস সর্বশ্রেষ্ঠ গুপ্ত যুগের সাহিত্যিক। কালিদাসের লেখা অভিজ্ঞান শকুন্তলাম বিখ্যাত, মালবিকা মিত্রম, মেঘদূতম, কুমার সম্ভব, রঘুবংশম, এগুলো হচ্ছে কালিদাসের লেখা কবিতা এবং কাব্য। 5 নম্বরে আমরা আসবো স্থাপত্যকর্ম। গুপ্ত যুগের স্থাপত্যকর্ম সম্পর্কে আলোচনা করব। তাহলে 4 নম্বর পয়েন্টে আমরা বলেছি সাহিত্যের অগ্রগতি। 5 নম্বরে আমরা আলোচনা করব স্থাপত্যকর্ম। স্থাপত্যকর্মে ব্যাপক উন্নতি হয় গুপ্ত যুগে। কি উন্নতি হয়? স্থাপত্যকর্মে পাথর কেটে বৌদ্ধ মন্দির তৈরি হয়, বৌদ্ধ মঠ তৈরি হয় পাথর কেটে, পাথর কেটে জৈন মঠ তৈরি হয়। আর কি তৈরি হয়? আমরা এই ভাস্কর্য কর্মের ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে বা তোমার ভাস্কর্য কর্মে হিন্দু মন্দির তৈরি হয়েছে। অজন্তা, ইলোরা, উদয়গিরি গুহা মন্দির, এগুলো পাথর কেটে করা হয়েছে। ইট, কাঠ, পাথর দিয়ে স্থায়ী মন্দির তৈরি হয়েছে। স্থাপত্যকর্ম তোমার গুপ্ত যুগে ব্যাপক উন্নতি হয়েছে। আর যেসব মন্দির গড়ে উঠেছিল তার মধ্যে কোটেশ্বর মন্দির বিখ্যাত। এইবার আমরা আসব গুপ্ত যুগের ভাস্কর্য। দেখো, স্থাপত্য মানে হচ্ছে স্থায়ীভাবে কোনো মন্দির তৈরি করা। স্থাপত্য মানে হচ্ছে স্থায়ীভাবে পাথর কেটে বা ইট দিয়ে স্থায়ী বিল্ডিং তৈরি করা স্থাপত্য শিল্প। আমরা সেখানে আলোচনা করলাম এতক্ষণ। এবার ভাস্কর্য। ভাস্কর্য যে স্থাপত্য শিল্পের উপরে যে ছবি বা কারুকার্য করা হয়, চিত্রকলা, মানে এই সমস্ত গুলিকে আমরা বলবো ভাস্কর্য শিল্প। পৌরাণিক দেবদেবীর ছবি আমরা ভাস্কর্য শিল্পে দেখব। পৌরাণিক দেবদেবীর ছবি, কাদের ছবি? রামের ছবি, কৃষ্ণের ছবি, বিষ্ণুর ছবি আমরা দেখতে পাই। শ্রেষ্ঠ তোমার যে সারনাথের বৌদ্ধ মূর্তি, এটা হলো শ্রেষ্ঠ। অমরাবতী, মথুরার ভাস্কর্য, বারাণসী, উজ্জয়িনীতে, এই সমস্ত জায়গাতে আমরা দেখব ভাস্কর্য শিল্প গুপ্ত যুগে গড়ে উঠেছিল। এবার আমরা 7 নম্বর পয়েন্টে আলোচনা করব। 6 নম্বর হচ্ছে ভাস্কর্য, 5-এ আমরা আলোচনা করছি স্থাপত্যকর্ম, 7-এ হলো বিজ্ঞান। দেখো, গুপ্ত যুগে বিজ্ঞানের ব্যাপক উন্নতি হয়েছে, চিকিৎসা বিজ্ঞানের ব্যাপক উন্নতি করেছেন ধন্বন্তরী। তিনি চিকিৎসার ব্যাপারে গ্রন্থ রচনা করেছেন। বাণভট্ট চিকিৎসা সংক্রান্ত বিষয়ে গ্রন্থ রচনা করেছেন। ধাতুবিদ্যা, নালন্দায় বুদ্ধ মূর্তি তৈরি হয়েছে, ধাতুবিদ্যাতে এই গুপ্তযুগ অগ্রগতি ঘটেছে। স্বর্ণ রূপার মুদ্রা চালু হয়েছে গুপ্তযুগে। স্বর্ণ মুদ্রা, রূপার মুদ্রা গুপ্তযুগে আমরা লক্ষ্য করি এগুলো তৈরি হয়েছে। এই যে আমরা 1 থেকে 9 সংখ্যা লিখি, এই গুপ্তযুগে আবিষ্কার হয়েছে 1 থেকে 9 সংখ্যার। তাছাড়া জিরো যে ব্যবহার, শূন্যের যে ব্যবহার জিরো, তার ব্যবহার গুপ্ত যুগে আমরা দেখতে পেয়েছি। আহ্নিক গতি, বার্ষিক গতি পৃথিবীর, এটা গুপ্ত যুগে আবিষ্কার হয়। আহ্নিক গতি হচ্ছে পৃথিবী 24 ঘন্টায় নিজ অক্ষরেখায় ঘুরে, সেটা হলো আহ্নিক গতি। আর বার্ষিক গতি হচ্ছে পৃথিবী ঘুরতে ঘুরতে প্রদক্ষিণ করে সূর্যকে 365 দিনে, এটা হলো বার্ষিক গতি। এছাড়া আমরা গুপ্ত যুগে দেখব যে আর্যভট্ট ইনি বিজ্ঞানী, সূর্য সিদ্ধান্ত গ্রন্থে তিনি উল্লেখ করেছেন যে মানে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। এখানে আর্যভট্টের যে মানে তার যে আবিষ্কার, এটা আশ্চর্যের বিষয়। সূর্যের গতি তিনি ঠিক করেছেন, নির্ধারণ করেছেন। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ আর্যভট্ট এখানে আবিষ্কার করেছেন এবং বলেছেন যে এই সূর্যগ্রহণের কথা, চন্দ্রগ্রহণের কথা। জ্যোতির্বিজ্ঞানী বরাহমিহির, হ্যাঁ, তথ্য এবং সূত্র অনেক আবিষ্কার করেছেন। ব্রহ্মগুপ্ত ব্রহ্ম সিদ্ধান্ত গ্রন্থে উল্লেখ করেছেন যে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি আছে। এই যে গুপ্ত যুগের আমরা আলোচনা করলাম, তাহলে বিজ্ঞানের যে ব্যাপক উন্নতি হয়েছে, ভারতবর্ষের ইতিহাস চাপা ছিল, ইউরোপে যেমন প্রকাশ হয়েছে, ভারতবর্ষ বৈদেশিক শক্তির জায়গায় আক্রান্ত হয়ে বিদেশে দখলে চলে গেছে। যার জন্যে এই প্রাচীন ভারতবর্ষের গুপ্ত যুগের যে উন্নতি আমরা দেখছি, চিকিৎসা শাস্ত্রের উন্নতি, ধাতু বিদ্যার উন্নতি, এখানে সংখ্যা আবিষ্কার, 1 থেকে 9, জিরোর ব্যবহার। আর্যভট্ট সূর্য সিদ্ধান্ত গ্রন্থে উল্লেখ করেছেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির এই যে আছে, এই সমস্ত বিজ্ঞানের আবিষ্কার এখানে গুপ্ত যুগে আমরা লক্ষ্য করি। নেক্সট হচ্ছে 8 নাম্বার পয়েন্ট। 8 নাম্বার পয়েন্টে কি? হিন্দু ধর্মের পুনরুত্থান। দেখো, হিন্দু ধর্মের অধপতন হয়েছিল বৈদিক যুগে। আমরা দেখেছি যে ব্রাহ্মণ্যবাদের ফলে অগণিত মানুষ, দরিদ্র শূদ্র মানুষ, তারা অত্যাচারিত, লাঞ্ছিত, অস্পৃশ্য হয়ে তারা জৈন ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছে, তারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছে। সুতরাং ভারতবর্ষে হিন্দু ধর্মের একটা যে অবক্ষয় ধর্মীয় দিক থেকে দেখা দিয়েছিল, কিন্তু এখানে গুপ্ত সম্রাটরা কিন্তু ধর্মীয় ব্যাপারে উদার ছিলেন। বেশিরভাগ মানে সম্রাট তারা হিন্দু ছিলেন এবং হিন্দু ধর্মের প্রসার ঘটে, হিন্দু ধর্মের তোমার পুনরায় উত্থান ঘটে। এখানে মনে রাখতে হবে যে ভক্তি ধর্মের বিকাশ ঘটে, মূর্তি পূজা, তন্ত্র ধর্মের চালু হয়, মূর্তি পূজার ব্যাপক প্রচলন ঘটে। এই গুপ্তযুগের যেসব দেবতাদের মান্য করা হতো তারা হলেন ইন্দ্র দেবতা, বরুণ, মিত্র, হ্যাঁ, এই সমস্ত এই সময় ইন্দ্র, বরুণ, মিত্র, এগুলো হচ্ছে বৈদিক দেবতা। ইন্দ্র, বরুণ, মিত্র বৈদিক দেবতা, এদের গুরুত্ব কমে যায়। আমি একটুখানি ভুল বলেছি যে তোমার বৈদিক যে দেবতা ইন্দ্র, বরুণ, মিত্র, এদের গুরুত্ব কমে গিয়েছে, কিন্তু তার পাশাপাশি হিন্দুদের যে দেবতা শিব, বিষ্ণু, গণেশ, কার্তিক, দুর্গা, লক্ষ্মী, কালী, এদের উপাসনা, এদের পূজা ব্যাপকভাবে হতে থাকে গুপ্ত যুগে। তাহলে আমরা দেখব যে গুপ্ত রাজারা, শাসকরা, সম্রাটরা হিন্দু ধর্মকে একটা একটা মর্যাদার জায়গায় ফিরিয়ে আনতে পেরেছেন। আর এছাড়া তারা যে হিন্দু ধর্মকে শুধু ভালোবাসতেন তাই নয়, অন্য ধর্মের প্রতিও সহানুভূতি দেখান। গুপ্ত রাজারা বৌদ্ধ ধর্মের অনেক মূর্তি তৈরি করেছেন, বৌদ্ধ ধর্মের প্রতি সিম্প্যাথি, সহানুভূতি দেখিয়েছেন, জৈন ধর্মের প্রতি সম্মান, মর্যাদা দিয়েছেন। আমরা এতক্ষণ বিভিন্ন পয়েন্টে, 8টা পয়েন্টে আমরা আলোচনা করলাম গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বা গোল্ডেন এজ বলা হয়। তবে আমরা প্রাচীন ভারতবর্ষের এই গুপ্ত যুগের সুবর্ণ যুগ বলা হলেও এই যুগেও ধনী দরিদ্রের মধ্যে ব্যবধান ছিল। আর আমরা বলেছি যে শূদ্রদের সম্মান কিন্তু আগের যুগে থেকে বেশি থাকলেও শূদ্রদের গ্রামের বাইরে রাখা হতো এবং শূদ্ররা যখন গ্রামের মধ্যে আসতো তখন তাদের একটা মুখে আওয়াজ করে গ্রামে ঢুকতে হতো। তাদেরকে এইভাবে একটা, এই যে এটাও কিন্তু একটা অমানবিক একটা বিষয়, সেটা কিন্তু গুপ্ত যুগে ছিল। তাছাড়া গুপ্ত যুগের শাসক সমুদ্রগুপ্তকে আমরা ভারতীয় নেপোলিয়ন বলে থাকি। তিনি সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করেন। সাম্রাজ্যবাদকে মানে সাম্রাজ্যবাদ প্রক্রিয়া যে শাসকই গ্রহণ করুক না কেন সেটা সমর্থনযোগ্য নয়, এটা একটা অগণতান্ত্রিক একটা ব্যবস্থা। আর এছাড়া আমরা বলবো যে গুপ্ত যুগে যে সমস্ত মানে বিজ্ঞানের অগ্রগতি সেগুলোকে আমরা স্বীকার করে নেব এবং কৃষিক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে যে উন্নতি সেটাগুলোকে আমরা স্বীকার করব। কিন্তু দরিদ্র মানুষের যে আর্থিক অবস্থার উন্নতি সেটা কিন্তু গুপ্ত যুগে যথাযথভাবে হয়নি। আর গুপ্ত যুগের শাসকেরা অনেকে মানে শিক্ষিত সচেতন মানুষকে গুরুত্ব দিয়েছিলেন। যেমন ধরো দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় 9 জন পণ্ডিতকে স্থান দিয়েছিলেন। ধন্বন্তরী, কালিদাস, আর্যভট্ট, এ সমস্ত জ্ঞানী ব্যক্তিদের তাই তিনি স্থান দিয়েছিলেন। এইসব শাসকরা যার পৃষ্ঠপোষকতা লাভ করেছেন সেই শাসকের গুণগান করবেন, এটা স্বাভাবিক।
এখানে ফাহিয়েন এসেছিলেন চীনা পর্যটক তোমার দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে বা বিক্রমাদিত্যের আমলে, তিনি গুপ্ত সাম্রাজ্যের প্রশংসা করবেন একথা ঠিকই। তবু আমরা প্রাচীন ভারতবর্ষের ইতিহাসে যেসব যুগ আমরা দেখেছি তার মধ্যে একটা রাজনৈতিক ঐক্য, একটা ভারতীয় যে ঐক্য, এই ভাবটা কিন্তু গুপ্ত যুগে এসেছিল। তবে এই গুপ্ত সাম্রাজ্য কিন্তু পতন ঘটেছে একাধিক কারণে, সেগুলো নিয়ে আমি আলাদা পরে ভিডিও করব। আজকের আলোচনা গুপ্ত যুগকে কেন সুবর্ণ যুগ বলা হয় তার প্রেক্ষাপটে আমি আলোচনা করলাম। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো, বুঝবে, ভালো বুঝবে, চেষ্টা করবে বোঝার, এই বলে আমি আলোচনা শেষ করলাম।